পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম। জিতু হেমব্রমের পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম। পিসি ভাইপোর রাতের ঘুম কেড়ে নেওয়ার জননায়ক শুভেন্দু দাস স্বাগতম।
প্রসূন বন্দ্যোপাধ্যায় মালদা থেকে দাঁড়িয়েছে, কি দেখছেন, কি বলবেন?
দলদাস ওনার নেতৃত্বে দক্ষিণ দিনাজপুর মালদায় এছাড়াও অনেক ভোট ধার হবে, জামানত রক্ষা করাই।
আইপিএস কে শাহজাহানের সঙ্গে তুলনা করলেন, আইপিএস কে শাহজাহানের সঙ্গে তুলনা করছেন।
তৃণমূল মানেই তো শাহজাহান, তৃণমূলের নাম লিখিয়েছে তাই বলেছে।
ট্রেনটাকে নিয়ে এসো এদিকে।
তৃণমূল মানেই তো শাহজাহান।
বাঁকুড়া কলেজে 6 জন না 8 জনকে ঢুকিয়ে দিয়েছিল পিছন দিয়ে। তারপরে এমন গুঁতা দিয়েছি আমরা, সন্ধ্যাবেলা বলছে ধরম বাপ রক্ষা করো, এখন আর চাকরি টাকরি দেওয়া যাবে না। সব নেতাদের ঢুকিয়ে দিয়েছিল। আমরা এদের একক করতে দেব না। আপনি মুখ্যমন্ত্রী তো একটু আগে মাথা ভাঙাতে ফ্লপ লোক হয়নি, প্রধানমন্ত্রীকে বলছে শালা, একটু আগে বলছে। এই মুখ্যমন্ত্রী এবং তার দলকে একদম ব্লিচিং পাউডার দিয়ে, যেমন বাথরুম পরিষ্কার করেন না, শ্যাওলা টাওলা জমলে, একদম পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। এবং হবিবপুরের বিডিও সাহেব আর মাননীয় এসপি মালদা, আপনারা একটু নিয়ম কানুন মেনে চলুন, নিয়ম কানুন মেনে চলুন। ডিএমটা একটু স্লো যাচ্ছে না, এডিএম কে দিয়ে অপকর্ম করছে, কেউ বাঁচাতে পারবে না, মানে ভোটে কেউ তৃণমূলকে জিতাতে পারবে না। আমি বলে গেলাম, দক্ষিণ মালদাতেও থার্ড হবে, উত্তর মালদাতেও তোলামূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম করে। আমি 3বার কাউন্সিলর হয়েছি, কলেজের কথা ছেড়ে দেয়, 4বার জিএস, 3বার এমএলএ, 2বার এমপি। আমি আপনাদের বলে যাচ্ছি, মালদাটা আমিও খুব একটা খারাপ চিনি না, আমারও প্রচুর কানেকশন আছে। তোলামূলের অবস্থা এত খারাপ, কল্পনার বাইরে। লোক দেখলেই বলছে চোর যাচ্ছে, তৃণমূলকে দেখলেই বলছে চোর যাচ্ছে। এরা কি কি খায়নি, বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরু পাচার করেছে, আর এখন ডিয়ার লটারি দেখেছেন তো মাল।
আপনার এজেন্টদের বিরুদ্ধে আমার, মানে যারা ছাতা ফুটিয়ে বসছে তারা গরিব বেকার, তারা রোজগার চাকরি নেই পশ্চিমবঙ্গে, কি করবে? তাদের বিরুদ্ধে আমার অভিযোগ নেই, তাদেরকে জিজ্ঞেস করবেন তো। সোল্ড টিকিট মানে বেচা টিকিটে লটারি লাগছে না আনসোল্ডে লাগছে? আনসোল্ড তো, আনসোল্ডে তো। ওই জন্য দেখছেন না 600 কোটি টাকা চাঁদা দিয়েছে এরা, 600 কোটি টাকা। আর 13 বছরে শিল্প নাই, চাকরি নাই, কি দিয়েছে জানেন? 21,000 নতুন মদের দোকান, এইটা দিয়েছে পিসি আমাদের। তাই জোট বাঁধন তৈরি হন, আগামী দিনের লড়াই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, দেশকে সুরক্ষিত রাখতে হবে। আর মোদিজি প্রধানমন্ত্রী হলে পরের ডবল ইঞ্জিনটা আমরা করব। আমি ওকে হারিয়েছি, আমি ওকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। একা পারবো না, সবাই মিলে করব, সবাই মিলে করব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।